ওরে বাবা রে, কি সুন্দর হাঁটছে দেখেছো?
আস্তে আস্তে। বাবা তুলছিল না, রান দিতে।
যাও, গো গো গো, যাও যাও, হাঁটি টুকটুক করে হেঁটে হেঁটে যাও যাও।
আ আ আ আসো, চলে আসো। টুক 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 টুক। আবার আবার মা কাছে, আবার মা কাছে, টুক টুক করে, টুক টুক করে। এই
এই পড়েছে এবার।
ওটা পড়ে গেছে, দুঃখ নেই, জান আমি হাঁটতে পারি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, নতুন আরও একটি ভিডিওর সাথে আমার চ্যানেলে সবাইকে welcome. সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। তো বিকেলবেলা ছাদে এই যে রোজই এটা করা হয়, ও ছাদে উঠবে আর হাঁটাহাঁটি করে। হ্যাঁ, অবশ্যই খুবই সাবধানে দেখে রাখি। ভীষণ আরও ভালোভাবে হাঁটা শিখে গেলে তখন ছাদে আর থাকবো না, তখন তো দৌড়ে চলে যাবে হয়তো ধরার আগে। এখন একটু হাঁটা শিখেছে, ওকে ধরে রাখা যায়, সেজন্যই আসি একটু ঘুরি। আর ও এখন এই যে জুতো পরে পরে একটু হাঁটা শিখেছে।
টাটা দাও, তুমি টাটা দাও, ভালো করে দাও, ভালো করে। হ্যাঁ,
তখন একটু নিচে গেছিলাম, তাই আবার রাস্তায় হাঁটবে, তাই তখন একটু রাস্তায় হাঁটলো। এই যে এখন আবার ছাদে এসেছে। আর দুটো পাখাও নিজের কাছে রাখবে, দেবে না কাউকে। দেখেছো, দুটো পাখা নিয়েও হাঁটতে পারে এটুকু ছোট্ট একটা মানুষ।
না না
দেখি। এই কুদ্দুস, এই কুদ্দুস, এই কুদ্দুস,
আস্তে আস্তে চলে যাচ্ছে।
এই কুদ্দুস।
সব পাখা, একটা পাখা আমার দাও, আমি হাওয়া দেবো। আমাকে একটা দাও, একটা পাখা আমাকে দাও, আমি হাওয়া দেবো। দেখছো তাহলে?
ধরিস।
এই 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 পাখা দাও একটা, আমাকে দাও একটা, আমাকে পাখা দাও, পাখা দাও, পাখা দাও, একটা দাও, একটা দাও, দাও একটা পাখা দাও, দাও দাও একটা দাও।
আজ তো শনিবার, আর আজকে আমার আগে যারা ব্লগ দেখেছো তারা জানো কালী পুজোয় আমার দাদার একটা বন্ধুর বাড়িতে যাই। দাদাটা নিজেই পুজো করে। তো আজ হচ্ছে, এর আগে মাটির মূর্তিতে পুজো করা হতো, তো এবার পাথরের মূর্তি স্থাপন করলো, তার পুজো আজকে, সেই জন্য এসেছি আমি, দাদা সোনাকে নিয়ে, আর মা এসেছে। তো এই যে যাচ্ছি, দেখতে পাবে মাকে এত সুন্দর লাগছে দেখতে, সাজানো সমস্ত কিছু ভীষণ সুন্দর করে সাজাই, আয়োজন ভীষণ ভালো লাগে। মায়ের সাজানো, শাড়ি পরানো আর সব কিছু এত ভালো লাগছে। আর দুপাশে রেখেছে ছোট্ট ছোট্ট দুটো গোপাল বসে, বেশ বড় বড়, কিন্তু কত ভালো লাগছে। দেখো, সেটা কিন্তু পাথরের মূর্তি। তো এই মাকে দাদারা বাড়ির নিজের মেয়ের মতো হচ্ছে আদর করে। তো ওই মায়ের নাম রেখেছে ঈশ্বরী। নামটা কেমন অবশ্যই জানাবে।
আর এত জোরে জোরে ঘন্টা কাশি সব বাজছে তো, তাই জন্য আমার সোনা একটু ভয় পেয়ে গেছে, সেই জন্য কাঁদছিল। তারপরে এই যে আমরা প্রসাদ খেতে বসেছিলাম, ফল প্রসাদ দিয়েছে, রাধাবল্লভী চানা, ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। তারপর আমরা চলে এসেছিলাম বাড়িতে। আর এখন প্রায় দশটা দশ এরকম বাজে। তো নিচে এখন থাকবে না, এই যে আবার একটু ছাদে নিয়ে এসেছি, একটু পরে ঘুমিয়ে পড়বে, তার আগে একটু খেলা না হলে হবে না। তাও মামা নিয়ে এই যে ঘুরছে, এক জায়গায় তো আর বসে না, এখন হাঁটা শিখেছে, এখন সব সময় জেগে থাকা মানে ও সব সময় হাঁটবে।
হেই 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 হেই
তো এই যে এখন বিছানা করব বলে এসেছি, ও এখানেও ওর থাকার ইচ্ছে নেই, নিচে চলে যাবে।
এখন আগের মতো করবে না, ওটা একবার হয়, বন্ধ হলে আর হয় না। এই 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 করবে না, ক্যামেরা দেখে সেটাও করে না।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর লাইক করবে অবশ্যই ভিডিওটি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে সকলের সঙ্গে শেয়ার করে দেবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে। তোর আর কিছুক্ষণ এমন দুষ্টুমি চলতে থাকবে, তারপর ঘুমোবে।
এই ধর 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 ধর।